এক কাপ আটা আর হাফ কাপ সুজি দিয়ে কিন্তু খুব সুন্দর এই বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক ভালো লাগে আর খুবই সহজে এই রেসিপিটি আমি আজকে শেয়ার করব। কোনো প্রকারের ওভেন ছাড়াই কিন্তু একেবারে বেকারির মতো বিস্কিট আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু উপকরণ হলেই কিন্তু হয়ে যাবে। আজকে সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ আটা। এখন দিয়ে দিব সেই একই কাপের হাফ কাপ সুজি। এরপর দিয়ে দিচ্ছি আমি সেই কাপ মেপে হাফ কাপের মতো ড্রাই কোকোনাট। চাইলে কিন্তু আপনারা ফ্রেশ নারকেল কোড়াটাও দিতে পারবেন। আর এই নারকেল কোড়াটা দিলে কিন্তু এই বিস্কিটটি খেতে অনেক ভালো লাগবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। সবগুলো উপকরণ কিন্তু আমি একই কাপ দিয়ে মেপে নিয়েছি, তাই আপনারাও এভাবে একই জিনিস দিয়ে মেপে নেবেন, তাহলে কিন্তু মাপটা ঠিক থাকবে। এখন সব কিছু একটু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। চাইলে কিন্তু এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তো তেলটাকে দিয়ে ভালোভাবে এভাবে ময়ান করে নিয়েছি। এই ময়ানটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন ঢেকে একটা সাইডে আমি সরিয়ে রাখছি। এখন একটা প্যানের মধ্যে আমি চিনি নিয়েছি। ওই কাপ মেপে আমি পৌনে এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে পানি দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণ। চিনির পরিমাণটা আপনার যে যেমন পছন্দ করেন সেভাবেই বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপর আমি প্যানটাকে ধরে চুলাতে বসিয়ে এখন চিনিটাকে জাল করে নিব। যখন চিনিটা গলে যাবে ঠিক তখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে যে আটাটা ময়ান করে রেখেছিলাম সে আটাটা আমি এখানে নিয়ে নিলাম। এরপর যে চিনির শিরাটা তৈরি করেছি সেটা দিয়ে অল্প অল্প করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই সময় শিরাটা কিন্তু ঠান্ডা করে এরপর ডোটা তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প একটু শিরা দিয়ে মেখে নিয়েছি, এখন আরও সামান্য একটু শিরা দিয়ে দিচ্ছি। যদি পুরাটা লাগে সেক্ষেত্রে পুরাটাই দিতে হবে, আর না লাগলে অল্প করে দিয়ে মেখে নিতে হবে। একেবারে দিতে যাবে না, তাহলে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। ডোটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আমার অল্প একটু শিরা বেঁচে গিয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই শিরাটুকু আমি এখন রেখে দিব। ডোটা কিন্তু আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটা দিয়ে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এই ডোটা দিয়ে আমি বিস্কিটের শেপ দিয়ে দিব। ডোটাকে আমি একটু লম্বালম্বি করে একটা রোল তৈরি করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো বিস্কিটের শেপটা আপনারা দিয়ে দিতে পারেন। একটি ভাগ কিন্তু রোল তৈরি করে নিয়েছি, এখন অপরটি দিয়েও এইভাবে করে রোল তৈরি করে নিব।
তো দুইটা রোলই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। তো বিস্কিটের শেপ দেওয়ার জন্য আমি এখানে ছুরি ব্যবহার করেছি। প্রথমে সাইডের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিলাম। এরপর ছুরিটা দিয়ে কোনাকুনিভাবে বিস্কিটটি আমি কেটে নিচ্ছি। তা আমি এই শেপেরই করে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই বিস্কুটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। যখনই হালকা পাতলা খিদে লেগে যাবে ঠিক তখন কিন্তু ঝটপট এইভাবে এই আটা আর সুজি দিয়ে এইভাবে বিস্কুট তৈরি করে নিতে পারেন। চায়ের পাশাপাশি কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে নিতে খুব বেশি সময় লাগবে না। এক পাশে চা বসিয়ে দিয়ে কিন্তু অন্য পাশে এইভাবে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। বিস্কুটগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নেওয়া যাবে। এখন এই বিস্কিটগুলো আমি ভেজে নিব। এর জন্য চুলার মধ্যে আমি প্যান বসিয়ে এরপর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। বিস্কিটগুলো একটা সাইড হয়ে গেছে। এবার আমি উল্টে অপর সাইডটাও একটু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। মাঝারি তাপে রেখে এরপর বিস্কুটগুলো ভেজে নেবেন। তা আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে এরপর বিস্কুটগুলো ভেজে নিয়েছি। যখন এইরকম সুন্দর একটা কালার চলে এসেছে ঠিক তখনই চুলা থেকে তেলটা ঝরিয়ে এরপর বিস্কুটগুলো আমি তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এইভাবে আপনারা বিস্কুট তৈরি করে নিতে পারেন। এই বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। সহজ একটা রেসিপি, চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সেমভাবে সবগুলো বিস্কুট ভেজে নিয়েছি। এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিব বিস্কুটগুলো কেমন হয়েছে। তৈরি হয়ে গেল এক কাপ আটা আর হাফ কাপ সুজি দিয়ে অনেক সুন্দর একটি বিস্কুট। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম সহজ মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এখন একটি বিস্কুট আমি আপনাদের ভেঙে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। এই বিস্কুটগুলো কিন্তু আপনারা তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, এতে করে দশ থেকে বারো দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।